মৃত্যুর মেহমান সকল মানুষের দুয়ারে এসে দাঁড়াবে। সেদিন কেউ মৃত্যু থেকে পালায়ন করতে পারবে না, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর পরে প্রথম ঘাঁটি হবে 3.5 হাত মাটির কবর। সেখানে সওয়াল জবাব করা হবে। সওয়াল জবাবে সঠিক উত্তর দিতে পারলে শান্তির বিছানা বিছায় দেওয়া হবে এবং সঠিক উত্তর না দিতে পারলে আযাবের ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হবে। দুনিয়ার বুকে তুমি ক্ষমতা পেয়েছ বলে তুমি নিজেকে মহান কিছু ভেবো না। তুমি ক্ষমতা পেয়েছ বলে মানুষের সাথে অন্যায় অবিচার করো না। তুমি ভেবে দেখো, একদিন তোমাকে মাটির কবরে শুইতে হবে, একদিন তোমাকে মাটির বিছানায় শুতে হবে। সেদিন তুমি কি জবাব দেবে আল্লাহর দরবারে? তোমাকে যে ক্ষমতা দেওয়া হয়েছে সেই ক্ষমতার অপব্যবহার করো না। তুমি ভুলে যেও না, তোমার সামনে মৃত্যুর মেহমান দাঁড়িয়ে আছে। যেদিন তোমার দুয়ারে এসে যাবে সেদিন তোমার পালায়নের কোনো রাস্তা থাকবে না এবং তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হে দুনিয়ার মানুষ, জীবনযাপন করো সেই সত্তার যিনি আমাদের সকলকে এই দুনিয়ায় পাঠিয়েছেন, তার গোলামি, তার দাসত্ব করার জন্য, আখিরাতকে কামাই করার জন্য। দুনিয়ার মায়া মহব্বতে পড়ে যেন ভুলে যেও না সেই দিনের কথা, যেদিন আমাদেরকে ওঠানো হবে হাসরের ময়দানে। সেদিন কঠিন আযাবে আমাদের সকলকে গ্রেপ্তার না হতে হয়, সেই দিকে লক্ষ্য করে আমাদের জীবন অতিবাহিত করি। আমরা আল্লাহর বান্দা, আল্লাহর রহমত থেকে আমরা কখনো নিরাশ হব না। তার কাছে হাজার পাপ করেও ক্ষমা চাইলে তিনি ক্ষমা করে দিবেন। অতএব জীবনের মৃত্যু আসার আগে সেই দিনগুলো কথা ভেবে আমাদের জীবনযাপন করি।
তুমি একটু ভেবে দেখো, তোমার চোখের সামনে দিয়ে কত মানুষ চলে যাচ্ছে, তোমাকেও চলে যেতে হবে ওই গহীন অন্ধকার কবরে।
তোমার পূর্বে যারা ছিল তারা চলে গেছে, তাদের কেমন হালত, কেমন আছে, তুমি আজও তাদের খবর নিতে পারলে না, তোমার খবরও নেওয়া হবে না। অতএব যেই অনন্তকালের বাসস্থান, সেই কবর, জান্নাত, জাহান্নাম, সেইগুলোর দিকে আমাদের সকলকে একটু লক্ষ্য রাখতে হবে। আপনি, আমি, আমরা সবাই যেন পাপ থেকে বিরত থাকতে পারি, আমাদের সেইভাবে জীবনযাপন করতে হবে। যদি কঠিন আযাবে গ্রেপ্তার করে আমাদেরকে, তাহলে কি করুণ দশা হবে। দুনিয়ার সামান্য একটি জেলখানা, সেখানে যদি আমাদেরকে রাখা হয়, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলকে ফারাক করে।
আমাদেরকে কঠিন জেলখানায় থাকতে হয় এবং সেই জেলখানায় আমাদেরকে তো আমাদের সুবিধা মতো কোনো কিছুই আমাদেরকে উপভোগ করতে দেওয়া হয় না, আমাদেরকে দেওয়া হয় না বাইরের খোলামেলা হাওয়াকে অনুভব করতে। অতএব দুনিয়ার জেলখানায় যদি এতটুকু যন্ত্রণা তুমি সহ্য করতে না পারো, তাহলে তুমি আখরাতের জীবনে কেমন করে সহ্য করবে, যেখানে অনন্তকাল থাকতে হবে। যেই অনন্তকালের বাসস্থান সে হলো জাহান্নাম। সেই জাহান্নাম থেকে আমরা সকলে ফিরে আসি, জান্নাতের দিকে নিজের জীবনটাকে উৎসর্গ করে দিই, তাহলে দুনিয়ার বুকে আপনি আমি আমরা সবাই লাভবান হতে পারবো। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদের সকল প্রাণীকে উদ্দেশ্য করে বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সকল প্রাণীকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যার অগাধ টাকা পয়সার মালিক যে, তাকেও মৃত্যুবরণ করতে হবে। যে দুনিয়ার বাদশাহ তাকেও মৃত্যুবরণ করতে হবে। যে দুনিয়ার ফকির তাকেও মৃত্যুবরণ করতে হবে। অতএব সকল প্রাণীকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা কোরআনে পাকে বলছেন, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই তো আসুন আমরা মৃত্যুর সেই দিনটা আসার আগে আমাদের জীবনকে বদলে ফেলি।